নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গায়ে আঁচড়টি লাগলে চুপ করে বসে থাকবে না আমেরিকা। এক্ষেত্রে বন্ধু রাষ্ট্র হলেও নিস্তার নেই। প্রয়োজনে নিষেধাজ্ঞার জাল ছিঁড়ে ধ্বংস করা হবে সেই দেশের অর্থনীতি। যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদদের এ হেন হুমকি ঘিরে আন্তর্জাতিক সম্পর্কের নতুন হিসাব নিকাশ শুরু হয়ে গিয়েছে। ইহুদি দেশটির পরম হিতাকাঙ্ক্ষী এই ব্যক্তির নাম লিন্ডসে গ্রাহাম। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো তিনিও রিপাবলিকান দলের সদস্য। আমেরিকার কংগ্রেসের উচ্চকক্ষের ভোটে সেনেটর নির্বাচিত হয়েছেন এই গ্রামাস। নেতানিয়াহুকে কেন্দ্র করে ব্রিটেন ও কানাডার মতো দেশের বিরুদ্ধে শাসানির সুর শোনা গিয়েছে তার গলায়। সম্প্রতি ইহুদি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধী বা অপরাধ আদালত, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসি। এরপরেই ওই নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলবে প্রতিশ্রুতি দেয় ব্রিটেন। ফলে ইংলিশ চ্যানেল পেরিয়ে দ্বীপরাষ্ট্রে পা পড়লে নেতানিয়াহুকে যে হাতকড়া পড়তে হবে তা একরকম স্পষ্ট। ব্রিটেনের মতো একই সুর শোনা গিয়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর গলাও। ঐতিহ্যগতভাবে এই দুটি দেশ আমেরিকার চিরকালীন বন্ধু হিসেবে আন্তর্জাতিক মহলে স্বীকৃত, কিন্তু ইসরায়েল ইস্যুতে সেই মিত্রদের বিরুদ্ধেই ফুঁসে উঠলেন সেনেটর গ্রাহাম, যাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। চলতি বছরের নভেম্বরের তৃতীয় সপ্তাহে আমেরিকার জনপ্রিয় সংবাদ মাধ্যম ফক্স নিউজে দীর্ঘ সাক্ষাৎকার দেন গ্রাহাম। সেখানে কোনো রকমের রাগঢাক না করে ইহুদি রাষ্ট্রপ্রধানের পাশে দাঁড়ান তিনি। তার কথায়, নেতানিয়াহুর বিরুদ্ধে থাকা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা হলে সংশ্লিষ্ট দেশের ওপর নিষেধাজ্ঞা জারির প্রস্তাব আনব। বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্বের রচনা।